ভজরে জেনে শুনে নবী কলমা কলমদার, আলী হালদাতা ফাতেমা দাতা কি ধন দানে ভজরে। নিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ, নিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ, দলিলে ফরমান সাই জবানে ভজরে। জেনে শুনে নবী কলমা কলমদার, আলী হালদাতা ফাতেমা দাতা কি ধন দানে ভজরে। শুনেছি মা তুমি অবিম্বধারী, বেদান্তরি উপর দম্ভ তোমারি, তার চেনা হলো ভার ওরে মন আমার, চেনা হলো ভার ওরে মন আমার, ভুলে রইলি ভবের ভাবভূষণে ভজরে। জেনে শুনে নবী কলমা কলম দা, আলী হালদাতা ফাতেমা দাতা কি ধন দানে ভজরে। সৃষ্টিকর্তার সৃষ্টি করলেন সবারই, যুগে যুগে মাতা হলেন যোগেশ্বরী। সৃষ্টিকর্তা সৃষ্টি করলেন সবারই, যুগে যুগে মাতা হলেন যোগেশ্বরী। সুযোগ না বুঝে কুযোগে মজে, সুযোগ না বুঝে তারা কুযোগে মজে, মারা গেল এ জীব ঘোর তুফানে ভজরে। জেনে শুনে নবী কলমা কলমদার, আলী হালদাতা ফাতেমা দাতা কি ধন দানে ভজরে। সাড়ে সাত পন্থী পথের দ্বারা, আদপন্থী হলো তার আত্মমূল গড়া। সিরাজ শাহের চরণ ভুলে রে লালন, সিরাজ শাহের চরণ ভুলে রে লালন, অঘাটেতে মারা যাচ্ছ কেনে ভজরে জেনে শুনে নবী কলমা কলমদার আলী হালদাতা ফাতেমা দাতা কি ধন দানে ভজরে। নিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ, নিলে ফাতেমার স্মরণ ফতে হয় করণ, দলিলে ফরমান ছাই জবানে ভজরে জেনে শুনে নবী কলমা কলমদার আলী হালদাতা ফাতেমা দাতা কি ধন দানে ভজরে।